আজ আমরা জানব পূজা ও উৎসর্গ পর্ব সম্পর্কে। আমরা সাধারণত যে ভগবান বুদ্ধকে পূজা নিবেদন করে থাকি, কিভাবে ভগবান বুদ্ধকে পূজা নিবেদন করলে প্রকৃত পূজা হয় সে সম্পর্কে আমরা জানব। আমরা সাধারণত পুষ্প, প্রদীপ, আহার, দবজা ও ছত্র ইত্যাদি মনোরম দ্রব্য দ্বারা বুদ্ধমূর্তির সম্মুখে পূজা নিবেদন করে থাকি। এই সকল পূজা বা উপহার যে ভগবান বুদ্ধের নিকট পৌঁছে তা আমরা প্রত্যেকেই স্বচক্ষে প্রত্যক্ষ করে থাকি। ইহা প্রার্থনামূলক হলে মিথ্যাদৃষ্টি আকার ধারণ করে এবং তাতে মহা অকুশলে সঞ্চিত হয়। কোনরূপ প্রার্থনা ব্যতীত যদি এই সংকল্পে পূজা করা হয় যে ভগবান বুদ্ধ দেব, মনুষ্য ও ব্রহ্ম হতেও শ্রেষ্ঠ, সেই শ্রেষ্ঠ বুদ্ধকে এই পবিত্র কুসুম দ্বারা বা আহার্য দ্বারা পূজা করতেছি। এভাবেই পূজা দ্বারা দানকার্যই হয়ে থাকে এবং তদ্বারা পূজার্থীগণ বুদ্ধকে দান দেওয়ার পূজা লাভ করে থাকে। এভাবে পূজা করলেই ভগবান বুদ্ধকে প্রকৃত পূজা দেওয়া হয়। আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।